ব্রিটেনে নতুন বছরের শুরুতেই আবারও গ্যাস ও বিদ্যুৎ বিল বৃদ্ধি পাচ্ছে, যা লাখো পরিবারের ওপর বাড়তি চাপ ফেলবে। এনার্জি রেগুলেটর Ofgem জানিয়েছে যে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে মার্চ মাসের জন্য প্রাইস ক্যাপ সামান্য বৃদ্ধি পেয়ে এক হাজার সাতশো পঞ্চান্ন পাউন্ড থেকে এক হাজার সাতশো আটান্ন পাউন্ড হবে। দেখতে এটি খুব অল্প, মাসে মাত্র আঠাশ পেন্স, তবে সামগ্রিকভাবে এটি গ্রাহকদের জন্য আরেকটি নেতিবাচক সংকেত। Ofgem বলছে, মূল্যস্ফীতি বিবেচনায় এটি গত বছরের তুলনায় সামান্য কম হলেও মানুষ বাস্তবে তেমন কোনো স্বস্তি অনুভব করছেন না, কারণ তাদের মোট জীবনযাত্রার খরচ গত কয়েক বছরে ব্যাপকভাবে বেড়েছে। এই দাম বাড়ার পেছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, যদিও হোলসেল গ্যাস ও বিদ্যুতের দাম গত তিন মাসে প্রায় চার শতাংশ কমেছে, আন্তর্জাতিক বাজার এখনও অস্থির, বিশেষ করে ইউরোপ সংক্রান্ত সরবরাহ ঝুঁকি এবং বিশ্ববাজারের পরিবর্তনশীল জ্বালানি চাহিদার কারণে। দ্বিতীয়ত, Ofgem তাদের গড় ব্যবহার নির্ধারণের পদ্ধতিতে পরিবর্তন এনেছে, যাতে গ্রাহকরা সাধারণত যে পরিমাণ এনার্জি ব্যবহার করেন তা নতুনভাবে নির্ধারিত হয়েছে। তৃতীয়ত, ওয়ার্ম হোম ডিসকাউন্ট স্কিমের সঙ্গে যুক্ত অস্থায়ী অতিরিক্ত খরচ এবছর প্রাইস ক্যাপে যুক্ত হয়েছে। এগুলো মিলিয়েই দাম বেড়েছে, যদিও এটি মূলত প্রশাসনিক ও কাঠামোগত পরিবর্তনের ফল। বিশেষজ্ঞ প্রতিষ্ঠান কর্নওয়াল ইনসাইট জানিয়েছে যে দাম বৃদ্ধির এই ধারা এখানেই থামবে না। তাদের পূর্বাভাস মতে আগামী এপ্রিল মাস থেকে নতুন প্রাইস ক্যাপ আরও বাড়তে পারে এবং এক হাজার আটশো পনেরো পাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারে। তারা বলছে, বাজার আপাতত স্থিতিশীল দেখালেও কোনো বড় আন্তর্জাতিক ঘটনা বা সরবরাহ ব্যাঘাত এই স্থিরতা ভেঙে দিতে পারে, যার প্রভাব সরাসরি গ্রাহকদের পকেটে পড়বে। এরই মধ্যে যুক্তরাজ্যে এনার্জি বিল বকেয়াও আশঙ্কাজনকভাবে বেড়েছে। সরকারি তথ্য অনুযায়ী তিন বছরে মোট এনার্জি ঋণ দুই বিলিয়ন পাউন্ড থেকে বেড়ে চার দশমিক চার বিলিয়ন পাউন্ডে উন্নীত হয়েছে। আরও উদ্বেগজনক বিষয় হল, এই ঋণ দ্রুত গতিতে বাড়ছে, যদিও হোলসেল দাম এখন আগের তুলনায় কিছুটা কম। সিটিজেন্স অ্যাডভাইস এর তথ্যে জানা যায়, বর্তমানে প্রায় সাত মিলিয়ন মানুষ এনার্জি বিলের বকেয়া নিয়ে জীবনযাপন করছেন। অর্থাৎ ব্রিটেনের প্রতি দশটি পরিবারের মধ্যে একটি পরিবারই এখন তাদের এনার্জি সরবরাহকারীদের কাছে দেনায় রয়েছে। সহায়তা চাইতে আসা সাধারণ মানুষের গড় বকেয়া এখন এক হাজার সাতশো পাউন্ড, যা তিন বছরের তুলনায় সাতশো পাউন্ড বেশি। এটি প্রমাণ করে যে মানুষের আর্থিক সক্ষমতার ওপর চাপ ক্রমেই বাড়ছে। দাতব্য সংস্থা ও গবেষণা প্রতিষ্ঠানগুলো পরিস্থিতিকে ভীষণ উদ্বেগজনক বলে মনে করছে। ন্যাশনাল এনার্জি অ্যাকশনের প্রধান অ্যাডাম স্কোরার বলেন, গত চার বছর ধরে বিল সাধারণ মানুষের সহ্যের বাইরে। অনেক পরিবার ঠান্ডার মধ্যে হিটার কমিয়ে দিচ্ছেন, ঠান্ডার খরচ কমাতে বাধ্য হচ্ছেন এবং অনেক কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে, খাবার কিনবেন নাকি ঘর গরম করবেন। এসব কারণে অসংখ্য পরিবার ঠান্ডা, ভেজা ও স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ ঘরে বসবাস করছেন, যা জীবনমানকে আরও খারাপ করে দিচ্ছে। দাতব্য সংস্থাগুলো সরকারের প্রতি একাধিক দাবি জানিয়েছে। তাদের মতে, কিছু পরিবেশ ভিত্তিক চার্জ বর্তমানে সরাসরি এনার্জি বিলের ওপর চাপানো হয়, যা কম আয়ের পরিবারগুলোর জন্য বড় বোঝা হয়ে দাঁড়িয়েছে। এই চার্জগুলো যদি সাধারণ করের মাধ্যমে নেওয়া হয়, তাহলে গরিব পরিবারগুলো কিছুটা স্বস্তি পাবে। পাশাপাশি তারা বলছে যে শক্তি দক্ষ ঘর, ইনসুলেশন উন্নয়ন, সোলার সাপোর্ট এবং দীর্ঘমেয়াদী এনার্জি সাশ্রয়ী প্রকল্পে ব্যাপক বিনিয়োগ ছাড়া স্থায়ী সমাধান সম্ভব নয়। এদিকে সরকার বলছে, তারা দীর্ঘমেয়াদে খরচ কমানোর লক্ষ্য নিয়ে কাজ করছে। এনার্জি কনজিউমারদের মন্ত্রী মার্টিন ম্যাকক্লাস্কি জানালেন যে তারা ক্লিন পাওয়ার মিশন এর মাধ্যমে ভবিষ্যতের জন্য আরও স্থিতিশীল ও কম খরচের জ্বালানি ব্যবস্থা গড়তে চান। তবে বিভিন্ন সংস্থা মনে করে সরকারকে এখনই তাৎক্ষণিক পদক্ষেপ নিতে হবে, বিশেষ করে বিদ্যুতের দাম কমানো, ন্যায়সঙ্গত ট্যাক্স ব্যবস্থা তৈরি এবং এনার্জি দক্ষতা বাড়ানোর বিষয়গুলোতে।